নেদারল্যান্ডসকে হেসে খেলে হারালো বাংলাদেশ। লক্ষ্য মাত্র একশো সাঁইত্রিশ রানের। এই রান টপকাতে বাংলাদেশকে খুব বেগ পেতে হবে না, এটাই স্বাভাবিক। প্রতিপক্ষ যদি হয় নেদারল্যান্ডসের মতো দুর্বল দল, তাহলে তো কথাই নেই। যে কারণে ব্যাট বলে দক্ষতা দেখিয়ে বাংলাদেশের লক্ষ্য তাড়া কাজটিও করেছে খুব সহজেই। তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে হেসে খেলেই নেদারল্যান্ডসকে হারিয়েছে টিম টাইগাররা। এতে সিরিজের এক শূন্য ব্যবধানে এগিয়ে গেছে স্বাগতিকরা। আজ শনিবার সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে আগে ব্যাটিংয়ে নেমে আট উইকেটে একশো ছত্রিশ রান করে নেদারল্যান্ডস। জবাবে উনচল্লিশ বলে আট উইকেট হাতে রেখে লক্ষ্য টপকে যায় বাংলাদেশ। লক্ষ্য তাড়ায় বেশ আত্মবিশ্বাসী হয়ে শুরু করে বাংলাদেশ। ব্যাটিংয়ে নেমে তা প্রমাণ করেন টাইগার ওপেনার পারভেজ হোসেন ইমন। ইনিংসের প্রথম ওভারে নেদারল্যান্ডসের স্পিনার আরিয়ান দত্তকে দুটি চার ও একটি ছক্কা মেরে তোলেন চোদ্দ রান। তবে আক্রমণাত্মক শুরুর পরও ইনিংস বড় করতে পারেননি এই বাঁহাতি ওপেনার। আট বলে পনেরো রান করে সাজঘরে ফেরেন ইমন। ইনিংসের তৃতীয় ওভারে সেই আরিয়ান আরিয়ান দত্তের বলে বোল্ড হন ইমন। দ্বিতীয় উইকেটে উনচল্লিশ বলে ছত্রিশ রানে জুটি করেন তানজিদ তামিম ও লিটন দাস। চব্বিশ বলে উনত্রিশ রান করেন তানজিদ তামিম। ছাব্বিশ বলে ফিফটি করে তোলেন লিটন দাস। এটি ডানহাতি ব্যাটারের টি টোয়েন্টি ক্যারিয়ারের তেরোতম ফিফটি। শেষ পর্যন্ত চুয়ান্ন রানের অপরাজিত থেকে দলকে জিতিয়ে মাঠ ছাড়েন তিনি। লিটনের সঙ্গে সাইফ হাসান অপরাজিত থাকেন উনিশ বলে ছত্রিশ রানে। এর আগে নেদারল্যান্ডসের হয়ে সর্বোচ্চ ছাব্বিশ বলে ছাব্বিশ রান করেন তেজা। ওপেনার ম্যাক্স ও দাউদ পনেরো বলে তেইশ, টিম প্রিঙ্গেল চোদ্দ বলে ষোলো ও শরীফ আহমেদ চোদ্দ বলে পনেরো রান করেন। বল হাতে বাংলাদেশের হয়ে আঠাশ রানে চার উইকেট শিকার করে ম্যাচ সেরা হন তাসকিন আহমেদ। সাইফ হাসান দুইটি ও মুস্তাফিজুর রহমান একটি করে উইকেট নেন। নেদারল্যান্ডসের হয়ে একটি করে উইকেট নেন আরিয়ান দত্ত ও টিম প্রিঙ্গেল।